বাচ্চা
পোলট্রি বাচ্চা 22 টাকা পিস।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পোলট্রির বাচ্চা মনে করেন যে 22 টাকা পিস, মাত্র 22 টাকা পিস। মনে করেন যে পানির দামে মনে করেন যে ব্রয়লার মুরগির বাচ্চা। আর কিসের বাচ্চা আছে?
আর আছে কোয়েল পাখি আছে, কোয়েল পাখি 70 টাকা পিস আছে, 60 টাকা পিস আছে, আর হলো 20 টাকা পিস আছে।
কোয়েল পাখির দাম কত করে? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কোয়েল পাখি 70 টাকা করে পিস বড়গুলা, আর 20 টাকা পিসের, কোনটা 20 টাকা পিস? 20 টাকা পিস বন্ধুরা বাচ্চা। আর এগুলা কত করে?
ডিমের রানিং
ডিমের রানিং কয় টাকা করে? 70 টাকা করে।
70 টাকা পিস।
বন্ধুরা আজকে আপনাদেরকে যে হাঁস মুরগির হাট দেখাবো, এ হাট যেন হাঁস মুরগির হাট না, একরকম অন্যরকম মুরগির রাজ্য হিসাবে গড়ে উঠেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মুরগি রয়েছে প্রচুর কম দামে এবং হাঁস মনে করেন যে অনেক কম দামে। আমি রাজশাহী বিভাগের পাঠাঘাটা হাঁস মুরগির মনে করেন যে আজকে মনে করেন যে বৃষ্টি ঝরতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি ঝরতেছে, রাস্তার দুপাশে মনে করেন যে জনগোষ্ঠী মুসলিম সম্প্রদায়ের লোকেরা এখানে মনে করেন যে হাঁস মুরগি বিক্রি করতে আসে। বন্ধুরা বিক্রি করতে আসে লোকেরা এখানে হাঁস মুরগি কেনা বেচা করতে আসে। হাঁস মুরগি কেনা বেচা করার জন্য এই হাটই মনে করেন যে সেরা। আশেপাশের অঞ্চলের মানুষেরা এই হাটে মনে করেন যে যুগের পর যুগে মনে করেন যে হাঁস মুরগি মনে করেন যে কেনা বেচা করে, ঐতিহ্য অর্থনীতি ধরে রেখেছে এই পাটাকাটা হাট। একেবারে সস্তা মনে করেন যে হাঁস মুরগি আজকে মনে করেন যে কেনা বেচা চলতেছে। বন্ধুরা এই কত করে লাভ পিস বিক্রি করতেছে? হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চা, মুরগির বাচ্চা, এটা কত করে পিস বেচছেন এটা?
কোনটা?
এই যে পোলট্রির বাচ্চা।
পোলট্রি বাচ্চা 22 টাকা পিস।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পোলট্রির বাচ্চা মনে করেন যে 22 টাকা পিস, মাত্র 22 টাকা পিস। মনে করেন যে পানির দামে মনে করেন যে ব্রয়লার মুরগির বাচ্চা। আর কিসের বাচ্চা আছে?
আর আছে কোয়েল পাখি আছে, কোয়েল পাখি 70 টাকা পিস আছে, 60 টাকা পিস আছে, আর হলো 20 টাকা পিস আছে।
কোয়েল পাখির দাম কত করে? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কোয়েল পাখি 70 টাকা করে পিস বড়গুলা, আর 20 টাকা পিসের, কোনটা 20 টাকা পিস? 20 টাকা পিস বন্ধুরা বাচ্চা। আর এগুলা কত করে?
ডিমের রানিং
ডিমের রানিং কয় টাকা করে? 70 টাকা করে।
70 টাকা পিস।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ডিমের রানিং মনে করেন যে 70 টাকা দাম। এই ঘুগুলা কত করে দাম?
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, 500 টাকা করে জোড়া।
কাঁচা লাগে আমার, ভালো ভালো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি। আর এই ছোট বাচ্চা কি সোনালি নাকি? সোনালি কত করে পিস?
সোনালি হলো 25 টাকা পিস।
25 টাকা পিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সোনালি মুরগি মনে করেন যে 25 টাকা পিস। এখন মনে করেন যে সব মুরগির বাচ্চার দাম মনে করেন অনেক কম যাইতেছে, অনেক মনে করেন যে কম যাইতেছে। এই কম দাম কারণ কি?
কম যাওয়ার কারণ কি?
বাজার কম।
ভিডিও করছি, আরে ভিডিও করছি আর কি করছি বলে।
আচ্ছা, করার সুযোগটা দেওয়ার পরে।